গাইস, গ্যারেনা ফ্রি ফায়ার আমাকে এই ভিডিওটা পাঠিয়েছে।
তোমাকে ভালোবাসি, I love you two. আমি তোমাকে ভালোবাসি, I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত করে।
না গাইস, তোমরাই বলো, যদি আমাকে মতবতি না করে তাহলে আমাকে কেন কেন শুধু শুধু 5টা স্পিন করার মতো অপশন আমাকে দিয়ে দিয়েছে। গাইস দেখো, 5টা স্পিন করার জন্য ফ্রি ফ্রি টোকেন দিছে কে, তাও আবার গোল্ডেন ক্রিমিনাল একটা আইটেমের ভিতরে। গ্যারেনা ফ্রি ফায়ার আমাকে অনেক অনেক দিক থেকে ভালোবাসা দেয়, যার কারণে কিন্তু আমরা এখন চলে যাব 5টা স্পিন করার জন্য ফ্রিতে। এবং আমার মনে হয় ফ্রিতে আমাদেরকে সবগুলি ক্রিমিনাল দিয়ে দিবে। এবং ভিতরে আছে 3টা ক্রিমিনাল, বাইরে আছে 5টা ক্রিমিনাল, সব আসামিদের আমরা বের করে ফেলবো আজকের এই স্পিনে। সর্বপ্রথম স্পিনটা আমরা করে দিয়েছি একেবারে ডায়মন্ড টপ আপের মাধ্যমে। দেখা যাক আমাদের প্রথম ডায়মন্ডটা কিভাবে আমরা মারা খাই। প্রথম 10টা স্পিন করছি আমরা ডায়মন্ডের মাধ্যমে এবং 4 ডায়মন্ড করে 10টা স্পিনে 40 ডায়মন্ড আমরা সুন্দরভাবে মারা খেয়ে গেলাম। এখন আমাদের নেক্সট স্পিন করতে হলে 5টা টোকেন এবং 100 ডায়মন্ড লাগবে। তবে ঘটনা হলো গাইজ, এখানে কিন্তু দেখতে পাইতেছে আমাদের অলমোস্ট 23টা টোকেন হয়ে গেছে এবং 5টা স্পিন আমরা এখনো ফ্রিতে করতে পারবো। চলো দেখা যাক আমরা 5টা স্পিন ফ্রিতে করবো নাকি 5টা এবং 100 ডায়মন্ড যেটা রয়েছে সেটা করবো। সেটা করলে কিন্তু আমরা আরও 11টা স্পিন করতে পারবো, 100 ডায়মন্ড যাবে এবং 5টা তো আমাদের ফ্রিতে টোকেন দিয়ে দিয়েছে। এবং এই টোকেনগুলি কিন্তু আমি একটাও কিনি না, এটা সম্পূর্ণ আমি ফ্রিতে পাইছি, ঠিক আছে। তবে আমরা এখন প্রথম স্পিনটা করে দিলাম, যেখানে আমরা 10টা টোকেন পাইছি, সিঙ্গেল স্পিনে 10টা টোকেন ভাই, এটা কিন্তু সত্যি মারাত্মক একটা ভালো কাজ। চলো দেখা যাক নেক্সট স্পিন। এইবার আমরা মাত্র একটা টোকেন পাইছি, আমাদের আর মাত্র 3টাই টোকেন আছে, যেগুলো কিন্তু আমি ফ্রিতে পাইছি। কেমনে পাইছি I don't know, আমি শুধু ঢুকছি, ঢুকার পর দেখে আমার দিয়ে দিছে। চলো নেক্সট স্পিন, আমাদের আরও একটা স্পিনে আমরা 2টা টোকেন পাইলাম। এবার মনে হইতেছে আমাদের একটু বাদ দিতে হবে এবং আমরা গ্রুপটা ছেড়ে দিয়ে তারপরে সুন্দরভাবে গিয়ে যদি আমরা পিন করি তাহলে কেমন হয় সেটা দেখি। এখানে আমাদের কাস্টমার অ্যাড দিয়ে ফেলছে, আমরা এখান থেকে একটু বের হয়ে নিই আগে। ওকে গাইজ, আমরা কিন্তু বের হয়ে গিয়েছি এবং এখানে দেখতে পাইতেছি গোল্ডেন ক্রিমিনাল বান্ডেলটা দেখতে খুবই অসাম এবং যার সাথে আরও একটা ক্রিমিনাল আছে সেটাও সুন্দর কালো এবং হিডেন টাইপের একটা ক্রিমিনাল বান্ডেল। আর ভিতরে তো ওল্ড যে ক্রিমিনাল বান্ডেলগুলি আছে সেগুলো আছেই। বাট কথা হচ্ছে ভাই, এই বান্ডেলগুলি কিন্তু অনেক অসাম, কিন্তু আমার কাছে ডায়মন্ড নাই এত যে খরচ করবো। তোমরা যারা ডায়মন্ড নিতে চাও এবং এই বান্ডেলগুলো বের করতে চাও বা বের করো, তোমরা চাইলে কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বারে আমার থেকে ডায়মন্ড নিতে পারো। আমি নিজে সেল দিয়ে থাকি, তোমাদের ডায়মন্ড নেওয়ার কোনো টেনশন নাই। ডায়মন্ড সেকেন্ডের ভিতরে পেয়ে যাবা, জাস্ট তোমরা টাকা দিবা এবং সহজেই তোমরা ডায়মন্ড পেয়ে যাবা। তো এখানে অলমোস্ট আমরা কিন্তু সবগুলি স্পিন করে ফেলেছি। আমার 40 ডায়মন্ড এবং 5টা ফ্রি স্পিন সবগুলি করার পর আমরা 41টা টোকেন পেয়েছি। কিন্তু আমরা গ্লুয়ালটা নিতে হলে মিনিমাম 100টা টোকেন লাগতো। আমার মনে হয় আমি এখান থেকে কিচ্ছু নিতে পারবো, বাইকটাও নিতে পারবো না 90টা টোকেনের কারণে। এবং শুধুমাত্র আমরা নেম চেস কার্ডটা নিতে পারবো, যেটা আমরা খুব ভালোভাবে নিতে পারবো না, আমাদের কোনো ইচ্ছা নাই এই জিনিসটা নেয়ার। এবং আমরা যদি ড্রেনের স্কিন নিতে চাই সেটাও 50টা স্কিন, ভাই রে ভাই 50টা টোকেন, এত টোকেন কই পাবো রে ভাই। যাই হোক, কোনো সমস্যা নেই। তোমরা যারা যারা টপ করতে চাও স্ক্রিনে সুন্দরভাবে নাম্বার দেওয়া আছে এবং বড় করে দেওয়া আছে, সুন্দরভাবে নিয়ে নাও আমার থেকে ডায়মন্ড। এবং যারা যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, প্লিজ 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 একটু কষ্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, যেহেতু নতুন চ্যানেল, তোমাদের সাপোর্টটা অনেক বেশি প্রয়োজন। সো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, টাটা, আল্লাহ হাফিজ।